খাদ্যপ্রেমীদের জন্য নতুন ঠিকানা শুভ উদ্বোধন হয়ে গেল টাইম পাস ক্যাফে। জীবনতলার ঠিক পাশে মাদ্রাসার মোড়ে। চাউমিন, মোমো, বিরিয়ানি থেকে শুরু করে চায়ের আড্ডা, সবকিছু এক ছাদের তলায়। এখনই চলে আসুন জীবনতলা টু ঢুরি রোড, মাদ্রাসার মোড়। গ্রামের শান্ত কোণে গড়ে উঠেছে এক স্বপ্নের নাম, টাইম পাস ক্যাফে। এখানে শুধু খাওয়া নয়, কেউ করছে বার্থডে সেলিব্রেশন, কেউ বন্ধুদের নিয়ে চা আর আড্ডায় ব্যস্ত, কেউ বা প্রাকৃতিক দৃশ্য দেখে ছবি তুলতে ব্যস্ত। মেনুতে কি কি থাকছে? Chowmein, fried rice, manchow, chicken sixty five, আরও কত কত আইটেম। বিশেষ করে সবার প্রিয় চিকেন বিরিয়ানি, যার গন্ধেই জিভে জল চলে আসে। এই নিরিবিলি পরিবেশ, খোলা হাওয়া, মন যেন বলে এই তো শান্তির ঠিকানা। আর বলতেই হবে, জীবনতলা থেকে ঢিল ছোড়া দূরত্বে লোকজন প্রতিদিন ছুটে আসছে এখানে, কারণ এখানে আছে স্বাদ, স্বস্তি আর আত্মার তৃপ্তি। সারাদিন কাজের শেষে একটুখানি বিরতি নিন, একটু প্রশান্তি নিন আর জমিয়ে খান দান করুন টাইম পাস ক্যাফে। এই ক্যাফের পেছনে রয়েছেন এক সাহসী স্বপ্নবাজ আইনুল শেখ, যার হাতে গড়ে উঠেছে এমন একটি জায়গা যেখানে মেলে শহরের স্বাদ আর গ্রাম্য প্রকৃতির শান্তি। ঠিকানা জীবনতলা টু ঢুরি রোড, মাদ্রাসার মোড়। যোগাযোগ করুন six two nine four one two one three six five এই নাম্বারে। সময় সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত। টাইম পাস ক্যাফে, খাবারের স্বাদে, পরিবেশের প্রশান্তিতে এবং ভালোবাসার আবরণে গড়ে ওঠা এক নতুন জগৎ। চলুন এবার শুনে নেওয়া যাক রেস্টুরেন্টের কর্মকর্তারা কি বললেন এই উদ্যোগ নিয়ে।
আমার এখানে খুব সুন্দর খাবার পাওয়া যায়। প্রথমত কথা, মেন উদ্দেশ্য হলো খাবারটা সুন্দর করার, মানুষের সামনে সুন্দর জিনিস পরিবেশন করার। এরকম যা দেশ গ্রামে কলকাতায় ডিজাইনিং আইটেম হয় না, এখানে সেরকম কিছু আর কি তৈরি করা হচ্ছে। যেমন অনেক কিছু পাওয়া যাবে তোমার, কী কী পাওয়া যাবে বলতে ড্রাম স্টিক হবে, তারপরে তোমার চিকেন ফিঙ্গার হবে, পপকর্ন হবে, আরও বিভিন্ন আইটেম আছে।
কী কী পাওয়া যাবে?
সব কিছু তো মানুষ আসে, প্রচণ্ড মানুষ আসে, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে।
মানুষ কেমন আসছে তখন সারাদিন?
এখন ওই এগারোটা বাজে।
বন্ধুরা আপনারাও আসেন।
হ্যাঁ, এর ঠিকানাটা কী আছে বলুন?
ঠিকানাটা মোটামুটি ক্যানিং জীবনতলা টু ঢুঁড়ি রোড, মাদ্রাসা মোড় যেতে, জীবনতলা যদি তুমি কেউ আসতে চাও তাহলে বাঁহাতে পড়বে।
আচ্ছা। আর
খুব সুন্দর, আপনারা আসুন, খেয়ে দেখতে পারবেন, খুব সুন্দর কোয়ালিটি।
চাইনিজ আইটেম আছে, চাইনিজ।
হ্যাঁ, তা বিরিয়ানিও পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এখানে বিরিয়ানিও পাওয়া যায়, খুব সুন্দর বিরিয়ানি করে এখানে। আর এখানে সব থেকে ফেভারিট খাবার হলো এই যে লাকচা পরোটা, এই যে দেখতে পারবেন, এটা মোটামুটি খুব সুন্দর করে। এই যে লাকচা পরোটা আর এই যে চিকেন কষা, সব থেকে ফেভারিট খাবার এটা।
আচ্ছা।
মানুষ এসে আমরা চাইছি মানুষ যেখানে সময় পার করুক কিছুক্ষণ, সেই জন্য সেই উদ্দেশ্যে এই নামটা রাখা হলো।
হ্যাঁ, দেখছিলাম এখানে চাও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এখানে চাও পাওয়া যায়, চাটাও খুব সুন্দর হয়।
না না, বিরিয়ানি বলো আর যে চাউমিন বলো আর বা রোল বলো, প- কুচো পকোড়া বলো, যে খাচ্ছে মানুষটা সে তা- তাদের কাছ থেকে আমি প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করছি যে দাদা খাবারটা ভালো ছিল কি না, জিজ্ঞেস করতেছি। বেশিরভাগ লোকই ভালো বলে যাচ্ছে। এখানে আমাদের এখানে মেন উদ্দেশ্য হচ্ছে খাবারটা ভালো বানানো। হ্যাঁ, এখানে কেউ ফটো তুলতে আসে না, কিন্তু শুধু খেতে আসে। ভালো ভালো ডিশ হয়, যেরকম বিরিয়ানিটা খুব ভালো হয় এখানে, সুন্দর হয়।
তো এখানে
পরিষেবা অবশ্যই পরিষেবা আছে, উপরে আমার দু- দুতলা আছে ফটো তোলার জন্য, সুন্দর আবহাওয়া আছে, ফাঁকা জায়গায় ফিশারি এলাকা আছে অবশ্যই।
সুন্দর পরিবেশ, তাই তো?
হ্যাঁ,
যদি কেউ আসে কিভাবে আসবে?
এখানে আসবে জীবনতলা থেকে সরবেড়িয়া রোড বা মঠের দিক রোড, ওই রোডে তোমার গিয়ে মাদ্রাসা মোড়, জোড়া মাদ্রাসা আছে ওখানেই, আহ, ঠিকানাটা এখানেই আসলে হয়ে যাবে।
আপনার নাম কি?
আমার নাম মশিয়ার রহমান শেখ।
আপনি কি করেন এখানে?
আমি এখানে সকাল থেকেই কাজ করি, এবার রাতে ওয়েটারিও করি।
পরিষ্কার পরিচ্ছন্ন কেমন আছে?
ও না, অবশ্যই বা আমরা ওটা খেয়াল রাখি যে কোনো কাস্টমার যেন না অসুবিধা হয়। বা
এখানে তো মিস্ত্রি আছে, কোথা থেকে এসেছে? ইন্টারন্যাশনাল মিস্ত্রি কোথা থেকে আসে?
ওটা এসছে মল্লিকপুর থেকে, কিন্তু বাইরে কাজ করতো।
ওটা ওর ঘর আছে মল্লিকপুর। ও এর আগে বড় বড় রেস্টুরেন্টে কাজ করেছে, সেই হিসেবে ওনাকে আনা হয়েছে।
আচ্ছা, তা কেমন, খুব ভালো তৈরি করতে
হ্যাঁ, খুব ভালো খাবার তৈরি করছে।
আপনার দোকান, সার্ভিস বা পণ্য প্রচার করুন Musa TV live প্ল্যাটফর্মে। আমাদের অভিজ্ঞ টিম তৈরি করে দেবে আপনার ব্যবসার জন্য আকর্ষণীয় ভিডিও। আজই যোগাযোগ করুন eight nine one zero eight four nine seven nine eight. Musa T V live, আপনার ব্যবসার বিশ্বস্ত প্রচার সঙ্গী।